আজ আমার চ্যানেল Shrestha's wonder ওয়ার্ল্ডে নিয়ে চলে এসেছি বাঁকুড়া জেলার জঙ্গল ও পাহাড়ে দুর্দান্ত ভ্রমণ। এই মেচেদা সন্দেশ এখানকার বিখ্যাত সন্দেশ।
আজ আমরা ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে পাড়ি দিচ্ছি সবুজ নির্জনতার পথে। আজকে আমাদের গন্তব্য বাঁকুড়ার করো পাহাড়। যদি আপনারা গাড়ি কিংবা বাইক নিয়ে যান তাহলে আপনাদের গন্তব্য হবে অসাধারণ। যেতে যেতে আপনারা দেখতে পাবেন দুধারে সবুজ ঘন জঙ্গল, লাল মাটির আঁকাবাঁকা পথ পেরিয়ে সোনালি ধানের ক্ষেত এবং তাতে মাঝে রয়েছে এই পাহাড়। যেতে যেতে আপনারা দেখতে পাবেন রাস্তার দুধারে ঘন জঙ্গল, সঙ্গে সরকারি সতর্কতা বাণী। সতর্কতা বাণী হলো হাতির। হাতি এই ঘন জঙ্গলের এক প্রান্ত থেকে বেরিয়ে এই রাস্তায় উপর দিয়ে অন্য প্রান্তে তারা যায়। বাঁকুড়া যাদের বাড়ি তারা সকলেই হাতি দেখেছেন। সন্ধ্যাবেলায় হাতির দল জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের রাস্তা ধরে নদীর দিকে জল খেতে যায়। অসম্ভব সুন্দর সেই দৃশ্য। কপিষ্টা গ্রাম পেরিয়ে এলাম করপাহাড় বা তপোবন পাহাড়। চারশো ফুট উঁচু এই পাহাড়ে আছে মহিমানন্দা তপোবন আশ্রম, আর পাহাড়ের চূড়োয় আছে অষ্টভুজা দেবী দুর্গা মা পার্বতী মন্দির। চারিদিকে সুন্দর নিস্তব্ধতা, দারুণ পরিবেশ। একশো সতেরোটা সিঁড়ি ভেঙে নিয়ে আমরা উঠেছি পাহাড়ের চূড়োয়। এই তপোবন আশ্রমে সিঁড়ি দিয়ে ওঠার আগেই বিষ্ণু মন্দির এখানে আছে।
ও আগে দিত সাপ্লাই পিজিতে? বাবা, আচ্ছা, পুরো প্রফেশনাল হয়ে গেছে। দেখাশোনা কে করে? চাকরি তো দিতেই হবে, কন্ট্রাক্ট বেসিসের চাকরি লোক পেলে হবে না। কোথায় জব?
এই হলো এখানকার বিষ্ণু মন্দির।
এই মানুষরা
এটি করর পাহাড়ের পাদদেশে অবস্থিত।
দেখাশোনা কে করে?
এইখান থেকে আমরা করর পাহাড়ে সিঁড়ি দিয়ে উঠছি। চারিদিকে পাখির ডাক, সবুজের সমাহার, মনটা যেন জুড়িয়ে গেল। যেতে যেতে দেখতে পাচ্ছি চারিদিকে বনে ঢাকা। এখানে শাল, সেগুন, মহুয়া, পিয়াল, কুসুম এবং বহেরার মতো বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি।
একষট্টি সিঁড়ি গুনতে গুনতে উঠতে শুরু করলাম। প্রায় একশো কুড়িখানা সিঁড়ি আছে। এইভাবে আমরা করর পাহাড়ের দিকে উঠে যাচ্ছি। এটি খুবই নিরিবিলি, আমরা দুজন ছাড়া এখানে আর কেউ নেই। বেশ গা ছমছমে, দুপাশে জঙ্গল। যেতে যেতে হাঁপিয়ে পড়লাম, তাই একটু বসে নিলাম।
অত দূর থেকে একটু কাছে নিয়ে।
এই আমরা এখন করর পাহাড়ে বসে আছি। হাঁটতে হাঁটতে চলতে চলতে আমরা হাঁপিয়ে গেছি।
একশো তেরোটা সিঁড়ি আছে, তারপরে ওখানে ভগবান শিব আর পার্বতীর মন্দির আছে। আমরা এখন করর পাহাড়ের ওপরে এসেছি। একশো তেরোটা সিঁড়ির ধাপ পেরিয়ে শিব পার্বতী মন্দিরে সামনে এসেছি। এইবার শিব পার্বতীর মন্দির দর্শন করতে যাচ্ছি।
ওদিকে মা শিব পার্বতীর মন্দির।
এই হলো অষ্টভুজা দেবী দুর্গা মা পার্বতী মন্দির। চারিদিকে নিস্তব্ধতা, দারুণ পরিবেশ। চারিদিক ঘুরে দেখার পর এবার আমরা শ্রী অম্বুজানন্দ মহারাজের সঙ্গে দেখা করলাম। কোন সালে তৈরি হয়েছিল, এর প্রতিষ্ঠাতা কে, আর এখানে এখন রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার আছে?
এটা আমাদের উত্তম আশ্রম, উত্তম আশ্রম শাখা। আমাদের হেড আশ্রম ডুমুরদহ, হুগলি ত্রিবেণীর কাছে ডুমুরদহ উত্তম হেড।
আচ্ছা।
হ্যাঁ, তো ওই উত্তম আশ্রমে যিনি আছেন তারই একজন শিষ্য, একজন আশ্রমবাসী, উনি প্রথমে ওই আশ্রমে বেরিয়ে গেছিলেন, দিয়ে এখানে এসেছিলেন এই পাহাড়ে।
আচ্ছা। আচ্ছা,
পাহাড়ে বলতে উনি আরও হিমালয়ের বুকে যাত্রা করেছিলেন, তখন উনি এইখানে প্রথম ওঠেন আশ্রমে। এই জঙ্গল তখন গভীর জঙ্গল, ওই পাহাড়ের জঙ্গলে ছিলেন। হুম, স্বামী বীরানন্দ মহাযোগী আশ্রমবাসী।
কি কে ছিলেন?
হুম, বীরানন্দ ব্রহ্মচারী।
স্বামী বিরজানন্দ, বীরানন্দ মহারাজ।
হুম হুম উনি তখন তখন উনি হ্যাঁ উনিশশো সাতাশ সালে তখন উনি এসেছিলেন আশ্রম।
এটা কত সালে তৈরি হয়েছে? একশো দু বছর। আচ্ছা আচ্ছা,
উনি আশ্রম থেকে ব্রহ্মচারী বেরিয়ে গেছিলেন হিমালয় যাত্রা, যে আমি এখানে থাকবো না উত্তম আশ্রমে, সে ধর্ম চলে গেলেন।
এই উত্তম আশ্রম কোথায় থাকতেন উনি?
উনি আমার হেড আশ্রম উত্তম আশ্রম ডুমুরদহ, ডুমুরদহ হুগলি ডুমুরদহ, হুম হুম ওইখান থেকে উনি চলে এসেছেন, ওখানে থাকতেন, ওইখান থেকে উনি চলে এসেছিলেন আশ্রম থেকে ছেড়ে।
আচ্ছা, ডুমুরদহ, ওইখানে থাকতেন। এখন কারা দেখাশোনা করছে?
না আমরা করি।
আপনার নাম?
আমার অম্বুজানন্দ ব্রহ্মচারী, ব্রহ্মচারী
অম্বুজানন্দ ব্রহ্মচারী।
ওনার নাম বীরানন্দ। তো তিনি এই পাহাড়ে ছিলেন, এবারে রাখাল বাবা দেখেছি যে গরু ছিল, যে একজন সাধু রয়েছে, এই যাদের পাহাড়টা ছিল একজন জমিদার নাম আন্দারে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপাতত এইটুকুই আপনার বলার ছিল।
হ্যাঁ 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 ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার, ঠিক আছে।
মহারাজ পরবর্তীকালে এসেছিলেন, উনি আশ্রম প্রতিষ্ঠা করেন তেরোশো উনত্রিশ সালে
হ্যাঁ, তার মানে মহিমানন্দ মহারাজ এই আশ্রম প্রতিষ্ঠা করলেন।
এই আশ্রম প্রতিষ্ঠা হয়। উত্তম শাখা তপোবন পাড়া মহেন্দ্র শাখা উত্তম আশ্রম নাম।
ঠিক ঠিক, এটার নাম উত্তম আশ্রম।
হ্যাঁ, জগৎ সঙ্গে গিরিশ সম্প্রদায়
আচ্ছা, ঠিক আছে।
আমরা করতে আসছি।
সপরিবার নিয়ে প্রকৃতির মাঝে নিরিবিলিতে ঘোরা খুবই ভালো লাগবে। মন্দিরের চারিদিকে নিস্তব্ধ পরিবেশ। এবার এখান থেকে গাংডুয়া ড্যাম আমরা দেখতে যাচ্ছি। অত্যাশ্চর্য বাঁধের বাড়ি পশ্চিমবঙ্গে গাংডুয়া বাঁধ বাঁকুড়ার সুন্দর অঞ্চলে চলে এসেছি। এই আকর্ষণীয় জায়গাটি গভীরভাবে উপলব্ধি করলাম। শালী নদীর ওপর একটি বাঁধ নির্মিত হয়েছে। বাঁধের পেছনের জলাশয়ে অনেক পাখিও দেখা যায় আর মাছ ধরারও উৎসাহ দেখা যায়।
হ্যাঁ, ওই একটা ওর বাচ্চা বউ অসুস্থ হয়ে পড়ে তো ছেলেটা বিয়ে করেনি তো, ওটাই একটা সমস্যা। ছেলেটা ওই যে পা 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 ফুলে গেছে তো, অসুস্থ হয়ে পড়ে। তো সুগার, তো প্রচুর সুগার, তিনশো চারশো সুগার, নানা রকম রোগ। প্রতি বছর ও ওই ল্যান্সডাউন নার্সিংহোমে ভর্তি হয়। হ্যাঁ, ওই একটা ওর বাচ্চা বউ অসুস্থ হয়ে পড়ে তো।
এখন আমরা রামকৃষ্ণ আশ্রম অমরকাননে এসেছি। এটি রামহরিপুর রামকৃষ্ণ মিশনের শাখা। এই মন্দিরটিতে সারদা মা, ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামীজি মন্দির।
বর্ষাকালের এই জঙ্গল আরও সুন্দরী হয়ে উঠেছে। যেতে যেতে দেখতে পেলাম গাছের তলায় উইপোকা মাটির নিচে কাঠের ভেতরে বাসস্থান তৈরি করেছে। তারা এইভাবে টিলা তৈরি করেছে আর একটি সুড়ঙ্গ পথ রয়েছে যেখানে তারা বাসা করে, যেখানে তারা বাসা বাঁধে, খাদ্য সংগ্রহ করে আর ডিম পাড়ে। টোটো ভাই আমাদের বললেন এইখানে সাপও বাসা বাঁধে, এই টিলার ভেতরে হাত দিতে না, সাপের বাসা থাকতে পারে। এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা পাওয়াকালী মন্দিরের দিকে যাচ্ছি। ওইখানে এই জঙ্গলের মধ্যেই দিয়ে যেতে হয়। আমরা এখন মন্দিরের রাস্তায় প্রবেশ করছি। মন্দিরটি চারিদিকে জঙ্গলে ঘেরা, মাঝখানে এই মন্দিরটি খুবই নিরিবিলি, কোনো মানুষের আনাগোনা নেই এখানে। গাছের ডালে ডালে বাঁদররা ঘুরে বেড়াচ্ছে। এই হলো মন্দির প্রাঙ্গণ, দেখতেই পাচ্ছেন একেবারে নিরিবিলি নিস্তব্ধ। মায়ের মন্দিরের কাছে আমরা এসে গেছি। এবার আমরা মায়ের দর্শন করব।
কালী কালী বল রসনা, ভাই বন্ধু সুত দারা পরিজন।
মায়ের দর্শন করে এবার আমরা যাচ্ছি তপোবনের রামকৃষ্ণ আশ্রম। এই আশ্রম ভবেশানন্দ মহারাজ তৈরি করেছিলেন। এই আশ্রমের গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এরপর আমরা আশ্রমের দিকে প্রবেশ করব।
এই আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করছি।
ভবেশানন্দজি মহারাজ এখানেই থাকতেন, তাই তো?
হ্যাঁ, এইখানেই থাকতেন, এই খাটটাতেই শুতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কবে শুরু হয়েছে এটা?
হ্যাঁ,
এটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সাতষট্টিতে।
আচ্ছা, ভবেশানন্দ জি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি উনি মারা যান কবে?
উনি উনিশশো ছিয়াত্তরতে শরীর চলে গেছেন।
উনিশশো ছিয়াত্তরে, দশ বছর ছিলেন। ছেষট্টিতে শুরু হয়েছে বলছে।
হ্যাঁ, কিন্তু উনি প্রথমে ছিলেন বেলুড় মঠে।
হুম।
বেলুড় মঠে অনেক দিন ছিলেন, গুজরাটে রাজকোটে উনি।
হুম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে বেলুড় মঠ থেকে
বেলুড় মঠ থেকে একসময় সাধুদের মধ্যে কিছু মনোমালিন্য মনে, তখন উনি মঠ থেকে বেরিয়ে যান।
গন্ডগোল হয়েছে, তখন উনি এখানে চলে এসেছেন। আচ্ছা
এরকম কিছু সন্ন্যাসী মঠ থেকে বেরিয়ে গেছেন, তারা নিজে নিজে আশ্রম করেছে।
আচ্ছা,
ইনি মঠ থেকে বেরিয়ে হিমালয় দিয়েছিলেন দীর্ঘদিন, দীর্ঘদিন হিমালয় দিয়েছিলেন।
হ্যাঁ।
তারপরে জীবনের শেষের দিকে তখন
উনি মারা যাওয়ার পর কি দেখাশোনা করছেন এখন?
একজন সন্ন্যাসী ছিলেন, স্বামী অশেষানন্দ পুরী।
কি নাম? স্বামী অশেষানন্দ পুরী।
পুরী, হ্যাঁ,
আচ্ছা,
তার শরীর উনিশশো আটানব্বই শরীর চলে গেল,
উনিশশো আটানব্বইয়ে শরীর
শরীর চলে গেল।
শরীর চলে গেছেন
চলে গেছে।
হ্যাঁ,
আর কি।
তারপরে কি আছে?
তারপরে আমি
আপনার আপনার নাম?
আমি স্বামী গিরানন্দ পুরী।
স্বামী গিরানন্দ পুরী।
পুরী
আচ্ছা, আপনি এখন
আমি এখন আছি। হ্যাঁ, আমরা উনি তো আমরা একই বয়সে ছিলাম, তো উনি একটু অসুখ হওয়াতে কম বয়সেই বাহান্ন বছর বয়সে মারা গেলেন।
হুম মারা গেছে। আচ্ছা, আর ইনি কোন মহারাজ?
ইনি এই রনভার বলে একটি গ্রাম আছে, ওখানে একজন মহাত্মা থাকেন, তার যে ফটো আছেন এখন উনি।
আচ্ছা,
এই আম কাঠ জাম, কাঁঠাল, পেয়ারা, শাল, সেগুন, মহুয়া, পিয়াল গাছের জঙ্গলে ঘেরা শান্ত নির্জন বন উপলব্ধি করতে করতে আমরা চলেছি। কলকাতা থেকে এখানে একদিনও ঘুরে যাওয়া যায়। এখন আমরা রামহরিপুর রামকৃষ্ণ মিশনে যাচ্ছি। ওইখানে আগের থেকে ইমেল করেছিলাম, সেইখানে আমরা গেস্ট হাউসে রাত্রি নিবাস করব। এই মিশনটি বেলুড় মঠের দ্বারা অধিগৃহীত। এইখানে এসে দেখি বাগান, প্রতিটি শ্রেণী ভাগে আলাদা আলাদা অংশ। বিস্ময়ে দেখলাম এখানকার বিদ্যালয়। বাগানের প্রতিটি শ্রেণী ভাগে আলাদা আলাদা অংশ, খেলার মাঠ, সীমানার বনরাজি, শ্রেণীগত আলাদা আলাদা বাথরুম, সযত্নে পালিত গোলাপ বাগান, আম কাঁঠালের বনবীথি, নিরালা প্রার্থনা গৃহ।
ঠাকুর মা স্বামীজির আশীর্বাদের হাতে আশ্রমের সর্বপ্রান্ত, পা ব্যথা করা আশ্রমের পরিধি, মন ভরে যাওয়া পরিবেশ। মায়া চোখে আলাপি হরিণরা, সাদা কালো খরগোশ, খাঁচা ভরা পাখির ঝাঁক, পায়রা পিকির, লাল ঝুঁটি বক আর ময়ূর এইখানে দেখা মিলবে। মেল করে আসলে চারবেলার প্রসাদ সহ থাকার জায়গা মিলবে আদরে। থাকার সময় না হলে সকালে গেলে দুপুরের প্রসাদও মিলবে। কিছু না হোক শুধু ঘুরে এলেও মন ভালো হয়ে যাবে পরিবেশ গুণে। অনেকগুলোই ঘর আছে, ওপর নিচে মিলিয়ে প্রায় আঠেরো উনিশটি ঘর আছে। এই যে ঘরটিতে আমরা ছিলাম সেই ঘরটি এখন আমি দেখাচ্ছি। এই হলো সেই ঘর। এইবার বলে দিই আমরা এখানে কিভাবে আসলাম। বর্ধমান থেকে গাড়ি করে আসা যায়, আবার দুর্গাপুর স্টেশনে নেবে ওইখানে গাড়ি করে ফুলবেড়িয়া মোড়ে ডান দিকে পাঁচ কিলোমিটার আসতে হবে এই রামহরিপুর আশ্রম। রোদ আর বৃষ্টির মধ্যে আমাদের গাড়ি পৌঁছে গেল এই আশ্রমে। যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, তার মাঝেই আমাদের চা খাওয়া, ছবি তোলা আর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখন যে এতটা সময় কেটে গেছে কিছুই বুঝতে পারলাম না। এখানকার বিখ্যাত মিষ্টি মেচেদা সন্দেশ খেতে অবশ্যই ভুলবেন না।
হ্যাঁ, ওই একটা ওর বউ অসুস্থ হয়ে পড়ে তো, ছেলেটা বিয়ে করে তো, ওটাই একটা ছেলেটা ওই যে।